জানাবো হাওয়া অফিস কি বলছে। ভ্যাবসা গরম থেকে আজও রেহাই নেই, বর্ষা ঢুকবে কবে জানালো আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে কিছু জেলায় আজও তাপপ্রবাহের সতর্কবার্তা, বাকি জেলায় অনুরূপ পরিস্থিতি। সকাল থেকেই চরম অস্বস্তি। উত্তরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে ভিজবে উত্তরবঙ্গ। বৃহস্পতিবার রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস। আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস, ইতিমধ্যেই উত্তরবঙ্গে প্রবেশ করেছে বর্ষা। বেশ সক্রিয় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, যার জেরে বিপাকে পড়তে পারে উত্তরবঙ্গ, সিকিম। ইতিমধ্যেই উত্তরের পাঁচ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি হয়েছে। কয়েকটি জায়গায় একদিনে দুশো মিলিমিটারের বেশি বৃষ্টিরও আশঙ্কা রয়েছে। অধিক বৃষ্টির কারণে ধস নামতে পারে। বিস্তারিত দেখুন PBN BANGLA নিউজে।